ক্রিকেটের উন্মাদনাকে আরও বাড়াতে চাইছে ভারত সহ আরও কয়েকটি দেশ। ইতিমধ্যেই এই ব্যাপারে শুরু হয়েছে আলোচনা। কয়েক বছর আগে বন্ধ হয়ে যাওয়া একটি টি টোয়েন্টি লিগকে পুনরায় শুরু করার ব্যাপারে কথাবার্তা শুরু করেছে বিশ্বের সেরা কিছু ক্রিকেট খেলা দেশ। ক্রিকেট প্রেমীদের অনেকেরই এখনও হয়তো মনে রয়েছে champions league T twenty চ্যাম্পিয়নশিপের কথা। দশ বছর আগে বন্ধ করে দেওয়া হয়েছিল এই ক্রিকেট লিগ। বিশ্বের সেরা ফ্র্যাঞ্চাইজি দলগুলি একে অপরের বিরুদ্ধে মাঠে নামার সুযোগ করে দিয়েছিল champions league. ক্রিকেট উৎসাহীদের মধ্যে অল্প সময়ের মধ্যেই বেশ জনপ্রিয় হয়ে উঠেছিল এই প্রতিযোগিতা। কিছু সমস্যার কারণে বন্ধ করে দেওয়া হয়েছিল এই tournament. Champions League T twenty championship পুনরায় শুরু করার ব্যাপারে আলোচনা চালাচ্ছে ভারত, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, বাংলাদেশ ও পাকিস্তান ক্রিকেট বোর্ড। কথাবার্তা পাকা হলে আবার শুরু করা হতে পারে বিশ্বের অন্যতম জনপ্রিয় ফ্র্যাঞ্চাইজি প্রতিযোগিতা। এই টুর্নামেন্ট ফের শুরু করা হলে Pakistan super league, Bangladesh premier league এবং ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের দলগুলিকে একে অপরের সঙ্গে প্রতিযোগিতা করার সুযোগ পেতে পারে। দুই হাজার চোদ্দো সালে শেষবার champions league T twenty টুর্নামেন্টে কলকাতা নাইট রাইডার্সকে হারিয়ে শিরোপা জিতেছিল চেন্নাই সুপার কিংস। সে সময় ভারত থেকে তিনটি, অস্ট্রেলিয়া ও দক্ষিণ আফ্রিকা থেকে দুটি করে এবং পাকিস্তান ও ওয়েস্ট ইন্ডিজ এবং নিউজিল্যান্ডের একটি করে দল অংশ নিয়েছিল এই টুর্নামেন্টে। champions league দুই হাজার আট থেকে চোদ্দো সাল পর্যন্ত মোট ছয়বার খেলা হয়েছিল। এই ছয়বারের টুর্নামেন্টের মধ্যে ভারতে চারবার এবং দক্ষিণ আফ্রিকায় দুইবার টুর্নামেন্টটি অনুষ্ঠিত হয়েছিল। চেন্নাই সুপার কিংস ও মুম্বাই ইন্ডিয়ান্স দুইবার করে শিরোপা জিতেছে, একবার করে শিরোপা জিতেছে নিউ সাউথ ওয়েলস এবং সিডনি সিক্সার্স। তো বন্ধুরা, এই বিশ্বের ক্রিকেট champions league চালু হলে আপনি কোন দলকে সাপোর্ট করবেন এবং কোন দল চ্যাম্পিয়ন্স হলে আপনি খুবই আনন্দিত হবেন, কমেন্ট বক্সে লিখে জানাবেন। এবং এবং এই চ্যাম্পিয়ন্স লিগটি কি শুরু হলে আপনি কি খুশি তা অবশ্যই কমেন্ট করবেন।